যদি কোনো মানুষে বিছনাত ঘুমানির সময় আয়াতুল কুরসি বন্দায় তিলাওয়াত করিয়া ঘুমাই যায়, এই তিলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে মালাকানি ইয়াহফাজানিহি হাত্তা ইউসবিহা, আল্লাহ বন্দার দ্বারা দুইজন ফেরেশতা আল্লাহ নিযুক্তি করিয়া দে, ফজর পর্যন্ত এই দশ ফেরেশতা তোমারে ভাড়া দিবা। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি গো জানোইনি? আমার বুজুর্গণ, আমরা সারার জানা আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতুল কুরসি যদি কোনো মানুষে রাত্রে বিছনাত ঘুমানির সময় যদি বন্দায় তিলাওয়াত করিলাই, তিলাওয়াত করার লগে লগে আল্লাহ রব্বুল আলামিনে তার হেফাজতের জন্য দুইজন ফেরেশতা দিয়া দেয়, ফজর পর্যন্ত তোমার দ্বারা থাকবা। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ওয়া ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহিল বাকারাতু লা ইয়াদখুলুহু শাইতান। যে ঘরের মধ্যে সূরা বাকারা আপনার তিলাওয়াত করা হয়, যে ঘরের মধ্যে বাকারা আপনার তিলাওয়াত করা হয়, খোদার কসম এই ঘরের মধ্যে আল্লাহর রহমতের বরকত নাজিল হয়, এই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইল, আমার উম্মত হল, লা তাজআলু বুয়ুতাকুম, তোমার ঘরে জমিন তুমি কবরস্থান বানাইও না। কারণ কিতা? কবরস্থান কোরআন তিলাওয়াত নাই, আসেনি? নাই, নমাজ নাই। এর জন্য ইলা জমিনের মধ্যে বহু ঘর আছে, বছরকে বছর গুজরিয়া যায়, একটা দিনও আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা হয় না। ও কইছ তোমার ঘর যেটা, এই ঘর রে কবরস্থান বানাইও না। তোমার ঘর যেটা আছে, তোমার ঘরের জমিনও তুমি কবরস্থান বানাইও না। এখান দিয়া মুরাদ হইল জমিনের মধ্যে আমরা আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার তিলাওয়াত করতাম। যে ঘরের মধ্যে সূরা বাকারা শরীফ তিলাওয়াত করা হয়, এই ঘরের মধ্যে শয়তান আপনার ঢুকতে পারে না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, কোরআন শরীফের আয়াতুল কুরসি সূরা, এই সূরা বাকারার মধ্যে সব আয়াতের মধ্যে সর্দার হইল আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি তিলাওয়াত করবাই যদি শয়তান ঘর থাকে তাহলে তাড়াতাড়ি বার হইয়া যাইব, আর যদি ঘর থাকে না, তিলাওয়াত করার কারণে শয়তান আপনার ঘরের মধ্যে প্রবেশ করতে পারতো না। সুবহানাল্লাহ। জোরে হোক না সুবহানাল্লাহ। এখন আয়াতুল কুরসি খানো মিলব?
আল্লাহর কালাম কোরআন শরীফ নানি আয়াতুল কুরসি পড়িতে হইলে আমি পড়া জানি না, আমার ঘরের এই জানোই নাইলা মানুষ আসইল নানি। আপনার একজন ছেলেরে উত্তর নিতাইনগর তাফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার মধ্যে আপনি পড়াও, তোমার সন্তান রে হইও বাবারে আমার ঘরের মধ্যে তুমি আয়াতুল কুরসিটা তিলাওয়াত করো, সূরা বাকারা তিলাওয়াত করে লাও। তোমার জাদু যদি মাদ্রাসার মধ্যে পড়ো তাহলে কোরআন শরীফ আপনার জড় জড় হইব। আর এই তিলাওয়াত করার কারণে তোমার ঘরের মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হইব। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা ফাতিহা। বলা নানি, যে সূরা প্রত্যেক ওয়াক্তের নামাজও আমরা পড়া লাগে, এই সূরা ফাতিহা শরীফ না পড়িলে নামাজ হবে না। পড়া লাগে না সূরা ফাতিহা? আমার বুজুর্গণ সূরা ফাতিহার কয়েকটা নাম আছে, এর মধ্যে একটা নাম হইল উম্মুল কোরআন। এই সূরা ফাতিহা হইল উম্মুল কোরআন, কোরআন শরীফের মা। কোন সুবহানাল্লাহ। এই সূরার আরেক নাম হইল সূরাতুশ শিফা। জমিনের মধ্যে যত বেমার আছে রে, সারা বেমারের ঔষধ শিফা আল্লাহ আয়াতে এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ দিয়া দিলেন। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের কোনো সাপে অথবা কোনো বিচ্ছুয়ে কোনো বিষাক্ত কোনো জিনিসে কামড় মারে, তাহলে লগে লগে তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া সূরা ফাতিহা শরীফ পড়িয়া তুমি ফু দেও, খোদার কসম আল্লাহ লগে লগে ই বান্দার বেদনারে আল্লাহর যাতে কমাই দিলাইবা। সুবহানাল্লাহ। জোরে হোক সুবহানাল্লাহ। ইগু তো জানা আছে না, মাতই না যে চাকানো বইয়া খালি পড়িও না লক্ষ্মী ভাই ফেসাও করিয়া চাইও ভাই চাইয়া ডেলা নাই, সেও দেখেন না, আইয়া যদি হামদুসুরে আরম্ভ করতে বেদনা বাড়িতে পারে, বুঝাইছ? বাদে কইবা ইয়া আল্লাহ এনরে বিঙ্গুলে কামড় মারলো আর নজরুল ইসলামে কইয়া গেলা হামদুসুরা পড়িয়া ফু দিতাম, এখন থেকে বিষ বাড়িল। ইনো নজরুল ইসলামর আজিজুর রহমান সাহেবর দোষ নাই, কারণ তুমি তো নিউট্রলের বারে কন্ট্রোলের বারে না। পেশাব করার বাদে তো ডেলা লইতাম, আমরা ডেলা লইনি মাতইল না। আরেক মাসলা হইয়া দিয়া যায়, আমরা দেখবা পেশাব করা যাইতে বেঠির তো লাগাল বদলা লইয়া যাই। বেঠা মানে পেশাব করার বাদে আপনি ডেলা লইতায় কমাস কম 40 কত মাটি যায়, এর বাদে খানি মারতায় এহে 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 ওলা খানি মারতায়, ডফারও লাখান 1-2 ফুটা থাকলে বার হইতো। মাত বুঝাইতাম পারছি না? হয় আর মরবাই। এর জন্য আমার বুজুর্গণ ইটা মাসলার মাত হইয়ার হ্যাঁ হ্যাঁ নাই, বুঝতে পারছি? আজ ওয়াজ অন্য লাইনে চলে, ফিসা ফাঁসা আছেন নাই, কোনটা নাই, আয়াত হদিস মাফিক চলে। এর জন্য আমার বুজুর্গান একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম লইয়া রওনা দিছে। রাস্তার মধ্যে একটা কবরস্থান, আল্লাহর হাবিব আলাইহিস সালামে জিয়ারত করেন সাহাবায়ে কেরাম লইয়া। সামান্য পরে দেখা যায় আল্লাহর হাবিব আলাইহিস সালামে একটা খেজুরের ডাল হাত মোবারকের মধ্যে লইছেন, লইয়া দুই টুমা খরচ দুইটা কবর নবীজি গাড়িয়া দেন। মিশকাত শরীফের হাদিস, সাহাবায়ে কেরামে ফরমায়, লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি দুইটা কবর দুইটা ডাল কোন কারণে গাড়িয়া দিলাই হইলাম? আমার বুজুর্গ নবীজি ফরমাই, আমার সাহাবায়ে কেরাম হল, তুমি জানি জানো না, এই যে দুইটা কবর তুমি জানি দেখতেছ, এই দুই কবরের মধ্যে দুইজন মুর্দেগান, আল্লাহ তাদের কবর দুজখর আগুন ঢালিয়া দিলাইছ। আমি রাসূলুল্লাহ দুইটা ডাল দুইটা কবর গাড়িয়া দিলাম। এই দুটা ডাল যতদিন জমিন বাঁচিয়া রইব, আল্লাহর তসবিহ তাহলিল করব, জিকির আজকার করব। এই তসবিহ তাহলিলের কারণে আল্লাহ মুর্দেগানের কবর আযাব আল্লাহ হালকা করব। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ সাহাবায়ে কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কোন কারণে এই দশজনের কবরের মধ্যে আযাব হইতেছে? আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম বড় কোনো কারণে নাই রে, সামান্য দুইটা কারণে। আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, অন্য ইবারতের মধ্যে আয়, আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল। নবীজি ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম তুমি জানো না, এই যে প্রথম ব্যক্তির কবর দেখরায়, এই ব্যক্তি ও ব্যক্তি যে ব্যক্তি প্রস্রাব তনে সতর্কতা অবলম্বন করছে না, এর কারণে মনে রব্বুল আলামিনে আল্লাহর বান্দার কবর আল্লাহ দুজখর আগুন ঢালিয়া দিলাইছ। হায় রে হায়, পেশাব করিয়াও পেশাব বোয়ার বাদে মাসলা হইল, পেশাব করতে হইলে উঁচা জায়গাত বইতাম আর তোলার নিচে আমরা পেশাবটা ছাড়িতাম, বলা নাই? ও রাস্তাঘাটও যে সড়কর দ্বারো বাটি গাছের গুড়িত পেশাব করিও না, মরবাই। খেও খেও আসেন খেচুর লাঠি হরাইয়া অন্য পেশাব করায়, ইটা হইল গাত হইল জিন্নাতর বাসস্থান। হদিস শরীফ নিষেধ হইছে, নিষেধ হইছে যে কোনো সুরা হোক কোনো গাতর ভিতরে আপনি ইলা মুখো বইয়া পেশাব করতে না, কিবার ভিতরে আলোদ আছে, নিরবিয়ন যার দি হে জানতে পারতো না, বারোইয়াও তো দিয়ে দিব আপনারে, ইনজেকশন দিব না, নিষেধ আছে। জিন্নাতর বাসস্থান, আপনি গাত সুরাখর মুখ ইলা পেশাব করতা না, নিষেধ দেব হইছে। আর কিতা বলে ইলা উবাখান্দা তো বইলা বা সমান জায়গাত বইয়া পেশাব করতরা, কোনো শক্ত মাটিত পেশাব পড়ে গাছের হঠাৎ পড়িয়া আর নানি শরীর মাথইন না, শরীরও লাগে না নি। এমত অবস্থায় বন্ধায় কাপড় বদলিছইন না, গোসল করছইন না, পাওয়াত বালা করে দইছইন না, পবিত্রতা হাসিল করছইন না, এমত অবস্থায় যদি নমাজ পড়িলাও তাহলে আল্লাহ আপনার কবর দুজখর আগুন টালিয়া দিলে। বা মাত বুঝাইতাম পারছেন হইবা তো আর পেশাব করিলাই না, সারাদিন নমাজ মা বুঝাইছেন না। নিয়মের ভিতরে এখন মডার্ন যুগ, স্ট্যান্ডার্ড যুগ আইছে, বহুত বাড়িতে দেখা যায় বাথরুমও যাবার বাদে আপনার সিঁড়ি নাই, সিট ইট এখন দেন না সমান সমান। আমার এখানে গেলাম, হইলাম তোলা পেশাব করতাম, হইলে আইও কবাই দিয়া। আমি গিয়া হইলাম ইনো কিতা করতাম, এখানে সারাখান দেখি লেভেল হয়ে গেছে, খেলার মাঠও লাগা। বলে আমরা রনো, বলে আমি না, ইনো যদি পেশাব করিতে আমার ড্রেস আরেকবার আপনি আনাই দেওয়া লাগবো। বলে এটা কিতা হয়, বলে ইন্দনে রিটার্ন হইতো না, বলে মানুহ মারি লাইছে। কইলাম তোলা উৎসাহ করলা নাকি আপনার সিটকু আর হবাজও তোলা ডাউন করতা। বলে এটা তো কিতা করতাম মেস্তইরে করছে, কিয়র মেস্তই জান বাঁচাইতা, বুঝাইছে জান বাঁচাইতা। আর নাই গড়ের আইন কইতে নলা বানা বুবুর বাড়ি দেখি আইছে, মারতো না। হ্যাঁ বুবুর বাড়ি হলা তুমিও বানানি লাগবো। হ্যাঁ জিজু আইয়া এর কারণে বুঝা লাগবো বাথরুম বানাইতে হইলে এক বাথরুমের ভিতরে দেখা যায় এক স্টেপও পেশাব করিয়াও কোনো ইস্তিনজা খতরা ওবাই ফানি যার আর উজুর ফানি ওবাই যার গুণা হইব, গুণাগার হইবাই। প্রস্রাবর ফানি নাপাক এক পাইপে দি যাইত, আর উজুর ফানি হইল পাক পবিত্র ফানি, পেশাবর ইস্তিনজার লগে ই ফানির লগে আপনি মিলাই লইতো না, গুণাগার হইবা। আপনি বাইপাস করা লাগবো, অন্য লাইনে এই উজুর ফানি বারইবার ব্যবস্থা দেওয়া লাগবো। এরাই দ্রৈবনি চাপ অকল, এরাই দ্রৈবনি। এক বাথরুমের ভিতরে ইনো উজুর ব্যবস্থা আর পেশাবর ইস্তিনজার ব্যবস্থা রাখবা না, হাসরের মাঠত প্রশ্নর সম্মুখীন হইবা, সওয়ালের জবাব দেওয়া লাগবো। আমরার হক আছে, আমরার দায়িত্ব আছে হিসাবে আমি খইয়া যাইয়া হয়তো খেওরের বুড়া লাগে, খেওরের বালা লাগে, আমার মাথে বেজার হইবা না। আমরা জমিনও খেয়াল করতাম, যদি জানি না বাথরুম বানাইতে হইলে মসজিদের ইমাম সাহেবের লগে পরামর্শ করতাম, আমার হামসায়া বালা আলিম আছে, আলিম সাহেবরে জিকার করতাম, আর নইলে মুফতি সাহেবরে জিকার করতাম যে কিলা কিতা করতাম, ওখান কিলা বানাইতাম, ও মেপ খইয়া দিবা। মাত বুঝা যার তো মেপ খইয়া দিবা, কারণ কোথায় গিয়ে আমরা ধ্বংস হয়ে যায়। এর মানে নবীজির কাছে নিবেদন করেন, ইয়া।
রাসূলুল্লাহ, দুই নম্বর ব্যক্তির কবর কোন কারণে আযাবর? রাসূলুল্লাহ ফরমাইন, ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল, দুই নম্বর যে ব্যক্তির কবর, এই ব্যক্তি হইল ব্যক্তি যে ব্যক্তি হইল গিয়া আপনার জমিন চুগলখোর, অর্থাৎ দুই মুখলা মানলো আল্লাহর বন্দায় জমিনও খালি মানুষ দিয়া দরবার লাগাইত, ফসাদ লাগাইত, চুগলগিরি করত। এর কারণে রব্বুল আলামিনে আল্লাহর বন্দার কবর দুজখর আগুন ঢালিয়া দিলাইছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব তশরিফ লইয়া আইছে। আই আপনারা মাহফিলের প্রধান অতিথি সাহেব আমার বড় ভাই, আল্লাহ হায়াত দেখ। আমি আর সময় শেষ হয়ে গেছে। অন্য আয়ু না, অন্য আয়ু। আল্লাহ আকবার। ও আগে কইছে
আমরা মাঝখানে সিদ্ধান্ত লইলাম,
আচ্ছা, হইব হইব। তোলা দুরূদ শরীফ বলেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
আমরা সিদ্ধান্ত লইলাম যে নামাজ হয়ে যাব, কিন্তু আমরা মেহমানের লাউলাউলি আছে, তাইন সে তান শেষ করার বাদে তার তকরির হয়ে যাব গিয়া মখতসর তাই কম সময় হইয়া বাদে নামাজ হইব। ইনশাআল্লাহ আপনারা রাজি আছেন না?
এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিবর বাগানি টইল মাদ্রাসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মানুষ দুনিয়া তনে বিদায় নেয়, মানুষ দুনিয়া তনে বিদায় নেয়, বিদায় নেয়, মারা যাওয়ার লগে লগে আল্লাহ মানুষের আমলের দরজারে বন্ধ করিলেন। ইজা মাতাল ইনসান, ইনসান যখন জমিন তলে বিদায় নেয়, মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, মানুষের আমলের দরজারে আল্লাহ বন্ধ করিলেন। ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মগর তিন গুরু মানুষ আছে, এরা যখন জমিন তলে বিদায় নেয়, মারা যায়, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দিন। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গ, আমরা জমিন আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর গোলামি করতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম। আর জমিন মুসিবতের মধ্যে পড়বাই, সমস্যার মধ্যে পড়বাই, আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করিও রে। নবীজি ফরমাইলা সদকাতু সদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ মানুষের হায়াত আল্লাহ বাড়াই দিন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, এলাকার মধ্যে নবীর বাগানে মাদ্রাসা থাকলে মানুষের লাভ হয়। এই মাদ্রাসার তালিবুল ইলিম রাস্তা বায় হাঁটিয়া যাইবা, যদি রাস্তার কিনারে কোনো কবরিস্তান থাকে, এই তালিবুল ইলিম হাঁটিয়া যাবার কারণে আল্লাহ মুর্দেগানোর আযাব রে হালকা করিলেন। সুবহানাল্লাহ। তালিবুল ইলিম রে মায়া করিও, জাগির খাওয়াইও, বোর্ডিং থাকলে বোর্ডিং সাহায্য সহযোগিতা করিও। অনেকর মা জমিন আছেন, অনেকর মা নাই, ইলা বহু ভাইয়ের আসলে মা বাবা জমিন নাই, ইলা বহুত মানুষ আছে। বৎসর হিসাব করিয়া দেখো আমার মা জমিন নাই, আমার মা রইলে কত টাকা আমার মার তলে খরচ করা লাগতো আসলো, আমার বাবার তলে অত টাকা খরচ করা লাগতো আসলো। আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আমি আমার মা বাবা রুহর উপরে ও মাদ্রাসার মধ্যে দান করিলাই, সদকা করিলাই, আল্লাহর ঘর মসজিদের ঘর দিলাই। ও ভাই জোয়ান রে, তোমার মা বাবার রুহের উপরে দিবাই, আল্লাহ তোমার মা বাবার কবরের মধ্যে আল্লাহ পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমরা খার খার মা বাবা সৈনাথ খান তোলা মারি, সাই সামাইল নোয়াত তোলা মারি, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরার মা বাবার লগে মায়া আছে না নি? মা বাবার লগে মায়া আছে। মা বাবা আওলাদের জন্য জমিন কষ্ট করলা, মা বাবা আওলাদের জন্য জমিনের মধ্যে কষ্ট করছে, কিন্তু আওলাদে জমিন মা বাবার জন্য দোয়া করে। মা বাবার কবর দারু যাইবাই, সন্তানে হাত তোলা মারিয়া দোয়া করে, আল্লাহর বন্দার চকুর পানি জমিনও বন্ধ হয় না, কারণ আমার মা জমিনও নাই, বাবা জমিনও নাই। অন্ধকার কবর রে মা বাবার রে আল্লাহ কবর লগে লগে হাজির করাইয়া দে। মায় কবর তনে রুয়ে কইল, জাদুমণি তোমার লাগি জমিন কষ্ট করলাম, আইজ আমার দারোয়াইয়া দোয়া করায় আল্লাহ জমিন তোমারে বালা রাখো বুয়া। এর কারণে আমার বুজুর্গান, এই মাদ্রাসার লগে আমরা মায়া আছে না নি? মায়া আছে। এলাকার মধ্যে মাদ্রাসা থাকলে লাভ হয়। মা বাবা বেমার পড়লে টেলিফোন করে কোয়া যায়, ও হুজুর আমার মায়ের অবস্থা ভালো নাই, বাবার অবস্থা ভালো নাই, আপনি তালিবুল ইলম লইয়া তোরা খতম পড়িয়া দোয়া করো, আল্লাহ আমার মা বাবারে আল্লাহ উদ্ধার করিলেইতা।
মানুষ সমস্যা বললে দোয়া করাইল নি। ইটা মাদ্রাসার মধ্যে এতিম মিসকিন বাচ্চা না শুনি রে, অনেকর মা জমিন নাই, বাবা জমিন নাই। তোমার মায় যে ফল জমিন পছন্দ করতা, কয় ফসল বালা পাইতা, তোমার দায়িত্ব হইল আল্লাহ পয়সার মালিক বানাইছেন। তোমার মা বাবা জমিন নাই, তোমার মা বাবার বদলা এই বোয়ালিফার বাজার তলে তরমুজ লইয়া উত্তর নিতাইনগর হাফিজিয়া মাদ্রাসা তানিয়া তালিবুল ইলমর হাত দিয়া কইও মনা হল, আমার মা বাবা জমিন নাই, তুমি তাই জমিন তরমুজ খাও, আমার মা বাবার লাগে দোয়া করিও। তালিবুল ইলমে খাইবা, দোয়া করবা, আল্লাহ তোমার মা বাবারে আল্লাহ বেহেশতি তরমুজ খাওয়াইয়া শান্তি করবা। সুবহানাল্লাহ। একজন ভাই দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর নবীর বাগান উত্তর নিতাইনগর তাহফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার মাঝে 1000 টাকা একজন ভাইয়ে দেও, আমি দোয়া করব আল্লাহ তোমার পকেটে জমিন খালি বানাইতা নাই।